জয় হিন্দ, নমস্কার, আমি প্রভাস, ডক্টর Khadar Lifestyle Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আপনাদের চ্যানেলের এই প্রথম ভিডিও, বলতে পারেন একটা ইন্ট্রোডাকশান ভিডিও। আপনারা সকলেই জানেন আমরা বিগত কয়েক বছর ধরে পুরো ভারতবর্ষে মিলেট নিয়ে জনজাগরণ কাজ করে চলেছি, যেখানে আমরা কৃষককে একত্রিত করে উদ্বুদ্ধ করে মিলেট চাষের জন্য যেমন প্রেরিত করছি, সাথে সাথে আমরা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টকে সাথে নিয়ে বিভিন্ন বিউরোক্রেটসের সাথে এবং বিভিন্ন শহরে শহরে গিয়ে আমরা বড় বড় অনেক প্রোগ্রাম করেছি ওনারেবল ডক্টর খাদরজিকে সাথে নিয়ে। সেই সঙ্গে আমরা ওয়েস্ট বেঙ্গলেও অনেকগুলো প্রোগ্রাম করেছি মিলেটসের, যার ফলস্বরূপ আজকে ওয়েস্ট বেঙ্গলে কয়েক হাজার ব্যক্তি তাদের ডেলি লাইফে তারা মিলেটসকে খাওয়ার হিসাবে গ্রহণ করছে এবং তার অভূতপূর্ণ লাভ পাচ্ছে, তারা বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত হচ্ছে। কিন্তু বাংলা ভাষায় আমাদের কোনো চ্যানেল ছিল না আজ পর্যন্ত। আপনি হিন্দিতে ডক্টর খাদরজির অনেক ভিডিও পেয়ে যাবেন এবং হিন্দিতে আমরা আমাদেরও যে সকল আলোচনা, বিভিন্ন আলোচনা হিন্দিতেই মূলত পেয়ে যাবেন। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের জন্য বাংলা ভাষাতে এখনও পর্যন্ত কোনো চ্যানেল তৈরি করে উঠতে পারছিলাম না অন্য কোনো কর্মব্যস্ততার জন্য। কিন্তু আজ থেকে, আজকে তারিখ হচ্ছে 2025 এপ্রিলের 17 তারিখ, আজ থেকে আমরা বাংলা ভাষাতেই মিলেটের সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। আমাদের কাছে অনেক, মানে এটা আমাদের কাছে খুব খুশিরও বিষয় এবং একটা দুঃখেরও বিষয় হয়ে উঠেছিল, কারণ আমাদের কাছে প্রতিদিন কয়েকশো মেসেজ আসতো, কল আসতো বাংলা থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকেই, কি আমার মানে ওনারা মিলেটস কীভাবে খাবে, ওনার এক বিভিন্ন ধরনের কারো রোগ রয়েছে, উনি মিলেটসের মাধ্যমে কীভাবে ঠিক করতে পারবেন নিজেকে, তো এই ধরনের কোশ্চেন আসতো। তো শুনে আমরা খুবই খুশি হতাম যে পশ্চিমবঙ্গের মানুষও মিলেটস নিয়ে খুবই জাগরণ, মানে খুবই খুবই অ্যাওয়ারনেস আসছে পশ্চিমবঙ্গের মধ্যে। কিন্তু দুঃখের বিষয় ছিল আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারতাম না সময়ের অভাবে, কারণ এত কল আসার কারণে আমরা কাউকে কলের মাধ্যমে না মেসেজের মাধ্যমে সবাইকেও রিপ্লাই করতে পারতাম না, কিছু কিছু জনকে আমরা রিপ্লাই করতাম। তাই আমরা এবং সময়ের অভাবে আমরা চ্যানেলে ভিডিও বানিয়ে ছাড়তেও পারছিলাম না। কিন্তু আজ থেকে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনার সকল কোশ্চেনের উত্তর দেব এবং মিলেটসের প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। কি মিলেটস, মিলেটসটা কীভাবে চাষ থেকে, মিলেটসের হেলথ বেনিফিটস থেকে শুরু করে A to Z মিলেটসের doctor Khadar lifestyle, doctor খাদরজির যা কিছু রয়েছে মিলেটসের বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো আমরা বাংলাতে ডক্টর Khadar Lifestyle Bengali এই চ্যানেলের মাধ্যমে। তাই আশা করি আপনারা সকলেই আপনাদের সাথে জুড়ে থাকুন এবং যত সকল মিলেটসের ইনফরমেশান আছে আপনারা নিন এবং মিলেটসের ইনফরমেশানগুলো নিয়ে, মিলেটসের যে সকল তথ্যগুলো নিয়ে আপনারা আপনাদের জীবনে এগুলোকে প্রয়োগ করুন, তাহলে আপনারা অভূতপূর্ণ এক রেজাল্ট পাবেন। কিন্তু আমি ডক্টর খাদরজির সাথে আজ দীর্ঘ কয়েক বছর ধরে ওনার সাথে কাজ করছি এবং উনি আমাকে নিজেই ওনারা বাড়িতে রেখে অনেক কিছু মিলেটসের বিষয় কিন্তু শিখেছেন। আমি ওনার কাছ থেকে শিখেছি এবং আমরা সাথে সাথে রিসার্চও করছি এই সকল ট্রেডিশনাল ফুডের উপরে। আমি ওনার থেকে যা কিছু শিখেছি আমি আপনাকে সেই সকল বিষয়গুলো বাংলাতেই তুলে ধরবো এবং আরও আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকবে, যা কোশ্চেন আসবে আপনি কমেন্টে জানালে সমস্ত কিছুর উপরে আপনার প্রপার একটা ভিডিও বানিয়ে আপনার কাছে পৌঁছাবো। প্রত্যেকটা রোগের উপরে আপনার ভিডিও বানাবো, প্রত্যেকটা মিলেটসের উপরে আমরা ভিডিও বানাবো। আজ থেকে যেহেতু আমরা ভিডিওটা শুরু করেছি, তাই আমরা প্রথমে চেষ্টা করব যে প্রথমে আমাদের কয়েকটা ভিডিও যারা অলরেডি মিলেটসকে আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করছেন বা যারা কিছুটা কিছুটা জেনেছেন, তো তাদের আমি কোশ্চেন, যে সকল কোশ্চেনগুলো আমার কাছে এসেছে এ পর্যন্ত, আমি প্রথমে সেই সকল কোশ্চেনের উপরে আমি কিছু কিছু ভিডিও বানিয়ে দেবো। এরপর থেকে আমি মিলেটসের সিরিজ ওয়াইজ প্রত্যেকটা পার্ট টু পার্ট করে প্রত্যেকটা কিন্তু ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড করতে থাকবো। আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, কোনো ভিডিও আপনি মিস করবেন না। এটুকু বলতে পারি, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই দীর্ঘায়িত হবে, কারণ এখানে কোনো মনোরঞ্জনের বিষয় নয়। এখানে খাবারের মাধ্যমে কিভাবে আপনি নিজের সুস্থতা লাভ করতে পারেন, সুস্থতা অর্জন করতে পারেন, সেই সকল বিষয় আমরা আপনার সামনে সমস্ত বিষয়কে আলোচনা করবে এবং তুলে ধরব। তাই আমাদের সাথে আপনি জুড়ে থাকুন এবং আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় হিন্দ।